নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Purano Sei Ranna Banna চ্যানেলে। আমি আবারও চলে এসেছি সম্পূর্ণ একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সকলের সামনে। তো আজ তৈরি করব কাঁকরোলের কোপ্তা। তো এটা আমার সম্পূর্ণ নিজস্ব রেসিপি। তো ঘরে কারকলগুলি নষ্ট হচ্ছিলো ফ্রিজে, তাই ভাবলাম যে কারকলের একটা রেসিপি তৈরি করি। ইউটিউবে আমি অনেক সার্চ করেছি, কিন্তু কারকলের সেরকম কোনো রেসিপি আমি পাইনি, আমার ভালো লাগেনি। তার নিজস্ব মতেই একটা রেসিপি তৈরি করছি, খুব খেতে ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো কারকলের কোপ্তা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি কুচানো পেঁয়াজ, নিয়ে নিয়েছি কুচানো কাঁচা লঙ্কা, আর কিছু বড় বড় করে কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা কাঁচা লঙ্কা, কুচানো আদা, আর নিয়ে নিয়েছি কুচানো টমেটো। তো প্রথমেই কারকলগুলিকে আমি কেটে আর আলুগুলিকে কেটে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে দুই ভাগ করে একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আলু আর কারকলগুলিকে ঠান্ডা করে এখন আমি এগুলির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো পেস্ট করে নিয়েছি, তার সঙ্গে তোমরা চাইলে বেসন বা কর্নফ্লাওয়ারও দিতে পারো, যে কোনোটা দিতে পারো। তার সঙ্গে 1/4 চা চামচ জিরে গুঁড়ো, 1/4 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো,
হলুদ
দিয়ে দিচ্ছি নুন আর সামান্য পরিমাণ গুড়, তোমরা চাইলে চিনি দিতে পারো। তারপর কুচানো আদা, কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা, সমস্ত উপকরণ দিয়ে এখন হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। কাঁকরোল, আলু আর সমস্ত মশলাগুলি যেগুলি দিয়েছি ম্যাশ করে নিয়ে তারপর ছোটো ছোটো গোলাকার করে কোপ্তার আকারে তৈরি করে নেব। আর বন্ধুরা, যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নিন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে নেবেন। তো এইভাবে ছোটো ছোটো করে কোপ্তার আকারে আমি বল আকারে তৈরি করে নেব। তো তৈরি করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সরিষার তেল। সরিষার তেলেই রান্নাটা খুব খেতে ভালো লাগে। তারপর আমি কোপ্তাগুলিকে ভেজে নেব, তবে আঁচটা একদম লো রেখে ভেজে নিতে হবে বড়াগুলিকে, না হলে কিন্তু বড়াগুলি ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আঁচটা যদি লো না থাকে তো অল্প অল্প করে আমি ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর দেখুন বড়াগুলি কিন্তু কি সুন্দর লাল হয়ে গেছে, কি সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। তো বাকি কোপ্তাগুলিকে আমি সেমভাবে ভেজে নিয়েছি, ভেজে একসঙ্গে উঠিয়ে নিয়েছি।
আর এই কারকলের কোপ্তার রেসিপিটা কিন্তু দারুণ খেতে হয়েছে, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। তারপর মশলাটা আমি ভেজে নেব। বড়াগুলি ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তারপরে বড় বড় পেঁয়াজের টুকরোগুলি, কুচানো আদা আর দুটি কাঁচা লঙ্কা চেরা এগুলিকে আমি প্রথমে 1 মিনিটের মতো ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর দিয়ে দিব টমেটোগুলি। তো ভাজা কিন্তু হয়ে গেছে আমার। এখন দিয়ে দিচ্ছি কুচানো টমেটোগুলি। টমেটোগুলি দিয়ে আরও আমি প্রায় 1 মিনিটের মতো ভেজে নেব মশলাগুলিকে। তো মশলাগুলিকে ভেজে নেওয়ার পর টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর চেরা কাঁচা লঙ্কা ভেজে নেওয়ার পর শিলনোড়াতে বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। তো এখানে শিলনোড়াতে বেটে নিচ্ছি। আর এইভাবে শিলনোড়াতে বেটে মশলা রান্নার কিন্তু টেস্টই আলাদা হয়, তোমরা সবাই জানো, আমরা সবাই জানি।
তেলটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিতেছি জিরা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিব একটা তেজপাতা। জিরাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিতেছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজিয়ে নিব। পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, যে পেস্টটা বেটে নিয়েছিলাম, ওই বেটে নেওয়া মশলাটা দিয়ে দিতেছি। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়েছে 50%-এর মতো। দিয়ে দিতেছি গুলে রাখা মশলা, হলুদ, জিরা, ধনিয়া। আমি একটা বাটিতে গুলে রাখছি, আর মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, দিয়ে দিতেছি গুলে রাখা মশলাটা।
দিয়ে দিব সামান্য পরিমাণ গুড়, তোমরা চাইলে চিনিও দিতে পারো। দিয়ে দিব স্বাদ অনুসারে নুন। গুড় বা চিনি, তবে আমি মিষ্টি খেতে গুড়টাই পছন্দ করি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তারপর দিয়ে দিচ্ছি ঝোল। ঝোলটা ফুটে গেলেই দিয়ে দিতে হবে বড়াগুলি, কোপ্তাগুলি। তো কোপ্তাগুলি দিয়ে কিন্তু আর বেশিক্ষণ রাখা যাবে না। কারকলের বড়াগুলি দিয়ে প্রায় 2 মিনিটের মতো আমি জাল দেব, রান্নাটা করে নেব। তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করবে। তো দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে নামিয়ে নেব কোপ্তাটা। এই কারকলের কোপ্তা খেতে কিন্তু অসাধারণ, তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে।